নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে 19তম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বর্তমানে যে তিনটি কাজ না করলে আপনারা টাকা পাবেন না সেই বিষয়ে কিন্তু আজকে বিস্তারিত আপনাদের আলোচনা করে জানিয়ে দেব। এর সাথে 24শে ফেব্রুয়ারি কিন্তু আপনাদের যে পিএম কিষানের 19তম কিস্তির টাকা, সেই টাকা প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 24 তারিখে সবার একসাথে পৌঁছে যাবে। তার সাথে বিহারে 80 লক্ষ উপভোক্তারাও কিন্তু সেই টাকা পেয়ে যাবেন। তো এর সাথে কী কী কাজ আপনারা না করলে আপনারা পিএম কিষানের টাকাটা পাবেন না, সেটা অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত। আপনারা যদি সেই কাজগুলো না করে থাকেন তাহলে কিন্তু আপনারা পিএম কিষানের যে 19তম কিস্তির টাকা সেটা কখনোই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারে পাবেন না। তো এর সাথে কী কী প্রক্রিয়ায় প্রসেসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে এবং কবে থেকে সকলেই টাকা পাবেন এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন। মাননীয় প্রধানমন্ত্রী ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তি প্রকাশ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা সেটি প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন। ইতিমধ্যেই 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভাগলপুরে যে সভা আয়োজন করেছেন সেই সভাতে তিনি সেখান থেকেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। তার সাথে বিহারের 80 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু সেই টাকা চলে যাবে। তো আপনাদেরকে ইতিমধ্যেই জানিয়ে রাখবো যে আপনাদের যে তিনটি কাজ করে রাখতে হবে, যে তিনটি কাজ না করলে আপনারা কোনো মতেই পিএম কিষাণ অর্থাৎ কিষাণ সম্মান নিধির যে 19তম কিস্তির টাকা রয়েছে সেটা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনাদের আধার সিডিং ইয়েস থাকতে হবে, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে আধার সিডিং রয়েছে সেটি কিন্তু আপনাদের ইয়েস থাকতে হবে। তারপরে যে দ্বিতীয় স্টেপে রয়েছে ল্যান্ড সিডিং ইয়েস, আপনাদের ল্যান্ড রেকর্ডের যে সিডিংটা সেটা কিন্তু ইয়েস থাকতে হবে এবং তারপরে ইকেওয়াইসিটাও আপনাদের ইয়েস থাকতে হবে। ইকেওয়াইসি বলতে আপনাদের পিএম কিষাণ সাইটে একটা ইকেওয়াইসির অপশান রয়েছে, তো সেখানে গিয়ে আপনাদের ইকেওয়াইসিটি করিয়ে নিতে হবে। আমি বারবার আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে অবশ্যই আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির প্রত্যেকটি কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদের ইকেওয়াইসিটি সম্পূর্ণ রকমভাবে করে ফেলতে হবে। পিএম কিষাণ ইকেওয়াইসিটি কিন্তু দুরকমভাবে করা যায়, একটি আধার রেজিস্টার মোবাইল নাম্বার থেকে আর একটি আমাদের বায়োমেট্রিক পদ্ধতিতে। তো আপনাদের যদি বায়োমেট্রিক পদ্ধতিতে করাতে হয় তাহলে কিন্তু আপনারা কোনো সিএসসি সেন্টারে গিয়ে বায়োমেট্রিক পদ্ধতিতে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা যদি আপনার মোবাইলের মাধ্যমে করাতে চান তাহলে কিন্তু ইকেওয়াইসিটি করানোর জন্য আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক এবং আপনার সেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই কিন্তু আপনারা বাড়িতে বসেই মোবাইল থেকে কিন্তু পিএম কিষানের ইকেওয়াইসিটি করিয়ে নিতে পারবেন। তো অবশ্যই এই তিনটি কাজ আপনাদেরকে করতে হবে।
এবং আপনারা কি করে দেখবেন যে আপনাদের এই তিনটি অপশান ইয়েস রয়েছে কিনা, তার জন্য আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা আপনাদের পিএম কিষাণ সাইটে গিয়ে অবশ্যই আপনাদের পিএম কিষানের স্ট্যাটাসটি চেক করবেন। সেই পিএম কিষানের স্ট্যাটাস চেক করলে সেখানে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে অপশান থাকবে, সেখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে কিনা, আধার সিডিং ইয়েস রয়েছে কিনা এবং তার সাথে পিএম কিষাণ ইকেওয়াইসিটি ইয়েস রয়েছে কিনা। তারপর আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো রকম আধার সিডিংয়ের ক্ষেত্রে অসুবিধা থাকতে পারে, তাহলে কিন্তু আপনারা পোস্ট অফিসে একটা অ্যাকাউন্ট খুলে সেখানে আধার সিডিং করিয়ে নিতে পারেন, এতেও কিন্তু আপনাদের অসুবিধাটা মিটে যেতে পারে। এর সাথে আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা কিন্তু যারা পিএম কিষানের উপভোক্তারা রয়েছেন তারা কিন্তু 24শে ফেব্রুয়ারি সরাসরি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে পিএম কিষানের 19তম কিস্তির 2000 টাকা রয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিহারের ভাগলপুর থেকে সেদিনে কিন্তু প্রত্যেকটি পুরো সারা ভারতবর্ষের প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে পাঠিয়ে দেবেন, এরকমই ঘোষণা করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি এবং আপনারা 24শে ফেব্রুয়ারি কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির যে 19তম কিস্তির টাকা রয়েছে সেটা কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে নিত্য নতুন আপডেট প্রতিদিন আপনার মোবাইলে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনে প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে পেয়ে যান এবং সমস্ত রকমের নিত্য নতুন আপডেট সবার আগে সবার প্রথমে আপনি পেয়ে যান।